প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানে কিন্তু ছোট্ট একটা মসজিদ। মসজিদটি ছোট হলেও বাহিরে ভেতরে কিন্তু অনেক সুন্দর। এবং এই মসজিদটি হলো আঠারো নাম্বার সেক্টর উত্তরা ষোলোহাটি প্রাথমিক বিদ্যালয়ের পাশে এই মসজিদটি। আমরা আজকে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদটা আপনার বাহির থেকে ছোট দেখা গেলেও ভেতরটা কিন্তু অনেক বড়। তো আসলেই মসজিদ কিন্তু সব সময় একরকম থাকে না, কোনো না কোনো দিন হয়তো এটা বড় বিল্ডিং হবে ইনশাল্লাহ। তো আসলেই মসজিদ হলো আল্লাহর ঘর, এখানে সবাই নামাজ পড়ে। তো মসজিদটা আসলেই একবারে সুন্দর এবং নিরিবিলি জায়গায়। একদিন হয়তো এই মসজিদটায় এমন একটি মসজিদ হবে যেটা হয়তো তখন হয়তো আমরা কেউ থাকবো না, শুধু মসজিদটা থাকবে। তো আমরা আজকে মসজিদটা ঘুরে ঘুরে চারিপাশটা দেখার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। এদিকে দেখো, এদিকে এদিকে নিয়ে আসো, আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়। তো আসলেই অসাধারণ একটি মসজিদ, একবারে সুন্দর, খুবই সুন্দর একটা মসজিদ ইনশাআল্লাহ। এই যে সামনে উজুখানা, এইখানে এটা উজুখানা, পাশে একটা দোকান আছে, এইটা উজুখানা, এটা একটা কবরস্থান আছে, ট্রেনের মসজিদ। তো আসলে এই ট্রেনের মসজিদ হলো এখানে কিন্তু বাচ্চা কাচ্চারা কিন্তু আসলে এই যে পুরো মসজিদটা কিন্তু টিনের। তো আসলেই এই মসজিদটি টিনের কারণেই আসলে এখানে সব সময় হয়তো একরকম থাকবে না, একদিন না একদিন।
আলহামদুলিল্লাহ, এখানে বাচ্চারা জোহরের নামাজের জন্য এসেছে। তো এখানে আসলে সাধারণত আশেপাশে বাড়িঘর কম, এই কারণে মসজিদটার এই অবস্থা। তবে এরকম হয়তো থাকবে না ইনশাল্লাহ, কোনো না কোনো একদিন এই মসজিদ বিশাল মসজিদ হয়ে যাবে। তখন হয়তো আপনি আমি কেউ থাকবো না, শুধু মসজিদটা থাকবে। তো মসজিদটার ভেতরে আপনারা দেখতেছেন, বাহির থেকে কিন্তু ছোট দেখা গেলেও ভেতরটা কিন্তু খুবই সুন্দর একটা মসজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটু ভেতরে প্রবেশ করার চেষ্টা করি। এই দিকটা এই দিকটা ঠিক আছে, অনেক সুন্দর। এই দিকটা পুরো ফাঁকা, ওই দিকটা ওই দিকটা অনেক সুন্দর। তবে মসজিদটা তো অনেক সুন্দর। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।